ও নওজোয়ান তরুণেরা, ইউরোপিয়ান বিজ্ঞানী বাবারা আমার, এক্সপার্ট এবং মনোবিজ্ঞানীদের গবেষণায় তারা কি রিপোর্ট দিয়েছেন? লন্ডনের বিশ্ব স্বাস্থ্য সিয়াম বিষয়ক সেমিনার আলোচকগণ এই মর্মে সিদ্ধান্ত করেন। ডক্টর ডিকমন বলেছেন, বাবারা আমার, যারা আল্লাহ পাকে রমজানুল মুবারক মাসের এক মাস রোজা রাখবে, আমার আল্লাহ তাদের কি করবেন? মেন্টাল ডিজিজ কে নির্মূল করে দেয়। শুধু কয় ডিপ্রেশনে ভুগছি, মেন্টাল ডিপ্রেশন, মানসিক অস্থিরতায় ভুগছি। বাবারা আমার, যারা মানসিক অস্থিরতায় ভোগে, এর একমাত্র চিকিৎসা হলো রোজা, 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 রোজা। জার্মানিয়ান বিজ্ঞানী ডাক্তার ফ্রেডারিক হটম্যান বলেছেন, যারা মৃগী রোগ, এই রোগী বাবারা, আলসার রোগের চিকিৎসা, মৃগী রোগের চিকিৎসা একমাত্র রোজা, একমাত্র রোজা। লন্ডনের বিশ্ব স্বাস্থ্য সিয়াম বিষয়ক সেমিনারে সকল ডক্টরগণ একসাথে তারা ঐক্যমত পোষণ করেছেন। আল্লাহ পাকের হুকুম, যদি কোনো মানুষ রোজা রাখে এক মাস, তার শরীর থেকে আমার আল্লাহ 60,000 ব্যাকটেরিয়া জীবাণুকে আমার আল্লাহ দূর দূর করে দেয়। কয় হাজার? আরো জোরে বলেন, কয় হাজার? ইউরোপিয়ান বিজ্ঞানীগণ এক কথায় বলেছেন, দেশে যত আত্মহত্যা হচ্ছে, গণহত্যা হচ্ছে, চারিত্রিক বিপর্যয় হচ্ছে, সব কিছুর মূল চিকিৎসা একমাত্র রোজা। বাবারা আমার, রোজা রাখলে কি হবে? পেপটিক আলসার হবে না, কিডনিতে পাথর হবে না, ক্যান্সার হবে না, ডায়াবেটিস নিয়ন্ত্রণে থাকবে, বার্ধক্য বিলম্বনে আসবে, দেহের মধ্যে টক্সিন জৈব বিষ ধ্বংস অটোমেটিক করবে। আর জোরে বলবেন আলহামদুলিল্লাহ। ও নওজোয়ান তরুণেরা, মানসিক শক্তি বৃদ্ধি পাবে, অঙ্গগুলোর অনুভূতি জাগ্রত হবে, চিন্তা শক্তি বাবারা বেড়ে যাবে, আধ্যাত্মিক শক্তি বেড়ে যাবে, আধ্যাত্মিক শক্তি বেড়ে যাবে। বাবারা আমার, সহানুভূতি, প্রেম, প্রীতি, ভালোবাসা মানুষের মধ্যে তৈরি হবে, ইবাদতের প্রতি আগ্রহ সৃষ্টি হবে। বাবারা আমার, ভালো চিন্তা তৈরি হবে, অর্থাৎ যেটাকে আমরা মোবাইল সিস্টেমে বলি সফটওয়্যার তৈরি হবে। বাবারা আমার, রোজা রাখলে ভালো চিন্তা, ভালো বুদ্ধি, ধর্মের যত হুকুম আহকাম মানার মন মানসিকতা, দিল মন তৈরি হবে।
বাবারা, নওজোয়ান তরুণেরা, রোজা রাখবেন, দেহের রোগ দূর হবে। রোজা রাখবেন, দেহের রোগ দূর হবে। জাকাত আপনি দেবেন, জাকাত আপনি দেবেন, জাকাত আপনি দেবেন, আপনার হালাল টাকা আমার আল্লাহ হালাল আরো করে দেবে। জোরে বলবেন না, আল্লাহু আকবার। রোজা রাখবেন, হালাল মালে আল্লাহ বরকত দেবে। জোরে বলুন।